Welcome to capital of pineapple in Bangladesh. আমি এখন যেখানে আছি এটি মধুপুর উপজেলা, আর মধুপুর উপজেলাকে বলা হয় বাংলাদেশে আনারসের রাজধানী। এই আনারসের রাজধানীর এমন একটি গ্রাম, যেই গ্রামে সর্বপ্রথম আনারসের চাষ করা হয় নিজি দয়াময়ী সাংমার হাত ধরে। তিনি উনিশশো বিয়াল্লিশ সালে বেড়াতে যান ভারতের মেঘালয় রাজ্যে এবং সেখানে এক আত্মীয়র বাসা থেকে সাতশো থেকে সাতশো পঞ্চাশটি চারা নিয়ে এসে তার বাড়ির আঙিনায় চাষ করেন। সেই থেকে বাংলাদেশে ব্যাপক পরিসরে আনারসের চাষ হয়ে থাকে। এখন আমি যেখানে দাঁড়িয়ে রয়েছে এটি আনারসের বিস্তীর্ণ একটি ক্ষেত। এই ক্ষেতের অসংখ্য আনারস গাছ রয়েছে এবং প্রতিটি আনারস গাছের ডগায় কিন্তু এভাবে ধরে রয়েছে সুমিষ্ট পাকা টকটকে রসালো এই আনারস ফল। আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি তাহলে এদিকটাতে আসেন, এদিকটাতে আসলে মানে প্রতিটা গাছে প্রতিটা গাছেই কিন্তু আনারস ধরে রয়েছে এবং এই আনারসগুলো কিন্তু বিক্রির উপযোগী হয়েছে। এই জাতগুলোকে যদি আমি একটু বলার চেষ্টা করি তাহলে এই জাত কিন্তু আহ জলডুঙ্গি জাত। এই জাতের আনারস আকারে অনেক ছোট হয়ে থাকে কিন্তু স্বাদে অতুলনীয়, সুস্বাদু এবং বেশ মিষ্টি। এই আনারসটি খেতে এত বেশি স্বাদ লাগবে যেটি ভাষায় প্রকাশ করা যায় না। কি অসাধারণ, আমার বাসায় যেতে ইচ্ছেই করছে না। এই আনারস রেখে আমি কিভাবে বাসায় যাই, কিন্তু আনারসগুলো এখন খেতে পারছি না, রোজার মাস তো, রোজা রাখতে হয়, তাই আনারসগুলো খেতে পারছি না। তবে এখান থেকে অনেকগুলো আনারস আমি নিয়ে যাব। এই আনারসগুলো দিয়ে আজকে বাড়িতে ইফতার করবো। দেখো কত বড় একটি আনারস, ওয়াও! এই বাছাই করা যে আনারস রয়েছে, এই বাছাই করা আনারসগুলোই কিন্তু আজকে এখান থেকে নিয়ে যাব। এই এক একটি আনারস যদি আমাদের স্থানীয় যে বাজার রয়েছে সেই বাজারে কিন্তু মিনিমাম সত্তর থেকে আশি টাকা দরে বিক্রি হয়। অথচ এখানকার যে পাইকারি একটি বাজার রয়েছে জলছেত্রী, সেখানে গিয়েছিলাম, প্রতিটি আনারস বিক্রি হচ্ছে আট থেকে দশ টাকা দরে। আমরা যদি একটু ওদিকটা দেখানোর চেষ্টা করি তাহলে আনারসের বাগানের মাঝেই কিন্তু সমন্বিতভাবে কলার চাষ করা হয়েছে এবং এক একটা কলার কাঁধে কিন্তু দেখতে অসাধারণ এবং বৃহৎ আকারের। এই আনারস এত বেশি লাভজনক যেটি ভাষায় প্রকাশ করা যায় না। আপনারা যদি অঞ্চলভেদে আঞ্চলিকভাবে কৃষি অফিসারের সঠিক পরামর্শক্রমে আনারসের চাষ করেন তাহলে কিন্তু খুব সহজে অনেক লাভবান হওয়া সম্ভব। দেখেন কি বিস্তীর্ণ ভূমি জুড়ে কিন্তু আনারস ধরে রয়েছে। ওয়াও, এই দেখো দেখো না এই আনারসটা কত সুন্দর। চিন্তা করছেন একবার এই আনারসটা খেতে কত স্বাদ লাগবে। মা, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ না বলে কোনো উপায় নেই। এই যে এই আনারসটা কিন্তু নুয়ে পড়েছে। ওয়াও, কি দারুণ! এই আনারস গাছের এই গোড়া দেখেন, এক একটা আনারস গাছে একটি করেই ধরে রয়েছে, কিন্তু আমরা অনেক জায়গায় দেখেছি একটি করে আনারস গাছ থেকে কিন্তু তিন তিনটি শাখা প্রশাখা হয়েছে এবং তিন তিনটি শাখা প্রশাখাই কিন্তু আনারস ধরেছে। একটু ওদিকে গিয়ে আবার একটু এদিকে দেখাও তো, ওই ওই শাড়িটা দেখাবা।
এই এইদিকে এইদিকে করে, হ্যাঁ, এই যে লম্বা সারি দেখতে পাচ্ছেন, এভাবেই সারিবদ্ধভাবে কিন্তু সাধারণত আনারসের চাষ করা হয়ে থাকে। আর এই আনারসগুলো কিন্তু এইখান থেকে কৃষকেরা উত্তোলন করবে, উত্তোলন করে স্থানীয় যে বাজার রয়েছে সেই বাজারে অনেক সুন্দর ভ্যানে করে সাজিয়ে নিয়ে যাবে। তারপর সেই আনারসগুলোকে বিক্রি করা হবে স্থানীয় বাজারে। আর স্থানীয় বাজার থেকে কিন্তু দেশের বিভিন্ন প্রান্তে এই মধুপুরের সুমিষ্ট আনারস আমরা পেয়ে থাকি। আজ এ পর্যন্তই। আনারসের রাজধানী মধুপুর ইদিলপুর গ্রাম থেকে বিদায় নিচ্ছি আমি Rahmat Ullah.